আমরা বইমেলায় এসেছি আর কল্যাণদা, বর্ণালী আর পুপুর সাথে দেখা হয়েছে। আমরা এখানে দাঁড়িয়ে আছি, সুয়ানন্দাকে খুঁজে পাচ্ছি না। এই অভিক সরকার, যার গল্প আমরা প্রত্যেক দিন শুনতে শুনতে যাই কাহনে।
শ্যামের বাঁশি বিনোদিয়া গো ওই যে কালার বাঁশি।
এই যে সুয়ানন্দা নিয়েছে খাসির চর্বির ঘুগনি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। গুড মর্নিং সবাইকে, welcome back to our channel doctor Ginni Roznamcha তোমাদের সবাইকে স্বাগত। এখন জাস্ট চাটা নিয়ে বসেছি, চায়ে চুমুক দিচ্ছি। আজকে কলকাতায় বেরোবো, তার আগে মায়ের আপডেটটা তোমাদের দিই। মা এখন ভালো আছে, তো মাকে তো সোমবার বাড়ি নিয়ে এসেছি, মাকে ওই রান্না করে আমি পাঠাচ্ছি। তো 1 তারিখ থেকে মায়ের রান্নার লোক পাওয়া গেছে, তো সে করবে। এই কদিন আমি মাকে রান্না করে পাঠিয়ে দিচ্ছি। তো মা ভালোই আছে, ব্যথা তো থাকবেই, দেখো মানে বয়সকালে পড়েছে যখন ব্যথা তো হবেই, এখন এই ব্যথা ভোগাবেও। তো যাই হোক, মানে বড় কিছু হয়নি, এটাই রক্ষে। তো আজকে প্ল্যান আছে আমরা বেরোবো বইমেলায়, কলকাতা বইমেলা। তো সেই জন্যে সকাল সকাল উঠে চাটা খাওয়া হয়ে গেছে, রুবি দিয়েও এসে গেছে। আজকে রাত্রের জন্য একটু চিকেন আর ভাত করে রাখবো, আর এখন আমরা একটু ব্রাউন ব্রেড আর পোচ খেয়ে বেরিয়ে যাব। তারপরে দুপুরে এদিক সেদিক যা হোক একটু খেয়ে নেবো। তো রাতুল এখন রেডি হবে, ও স্নানে গেল, তো স্নান টান করে একদম ওকে ওই খেতে দিয়ে দেবো। ও চলে যাবে হসপিটালে রাউন্ড দিতে, আর আমি বিদ্যাশ্রী আর সুয়ানন্দা এখান থেকে, সুয়ানন্দা গাড়ি নিয়ে আসবে, আমাকে তুলে নেবে। বিদ্যাশ্রী আর সুয়ানন্দা আসবে গাড়ি নিয়ে, আমাকে তুলে নেবে, দিয়ে আমরা চলে যাব মণিকমল। মণিকমল থেকে আমরা ওখান থেকে একসাথে সবাই মিলে যাব বইমেলা। স্বপনকে ডাকা হয়েছে, এই ঠাকুরকে বসানোর ব্যবস্থা চলছে, কারণ জল চৌকিতে বলছি তোমাদের, দাঁড়াও স্বপনের সাথে আগে কথা বলে নিক রাতুল, তারপর বলছি।
কতটা করবে? আর একটু ছোট করো, আর একটু ছোট করো ঠাকুরের বাইরে ধরে। হ্যাঁ, গোলদের মাপটা তোমার এমনভাবে করো যাতে ঠিক আছে। হ্যাঁ।
স্বপনকে ডাকা হয়েছে তার কারণ হচ্ছে এই যে জল চৌকিটা, এটা না একটু বড়, আমার একটু অসুবিধে হচ্ছে এই ঠাকুর ঘরে বসতে এখানে। তো সেই জন্য ওকে বলা হলো একটু ছোট করে জল চৌকি করে দিতে, না হলে এখানটা প্রবলেমই হচ্ছে। আর এই জল চৌকিটা আমি তুলে দেবো, পরে সময় মতো বানিয়ে নেবো আমি আর রাতুল। ওই একটু উঁচু টেবিলগুলো হয় না, একটু নিচে কাজ করার ওপরে মার্বেলের, তো সেটা বানিয়ে নেবো। সেটা এখনো ঠিকঠাক ডিজাইন দেখিনি বা পছন্দ হয়নি, চোখে পড়লে অবশ্যই বানিয়ে নেবো। আর এক্ষুনি এক্ষুনি সম্ভব নয়, তো এখন আপাতত ছোট করে ওই রকম একটা জলচৌকির মতোই ছোট করে করে দিতে বলেছি, যেখানে ঠাকুরকে বসানো হবে ঠাকুর ঘরেই। তো এই হলো ব্যাপার। স্বপন দেখে চলে গেল, এখন কতদিনে বানাবে জানি না, স্বপনের টাইম তো লাগবেই, কারণ আজই বলা হয়েছে। এই যে এখানে হচ্ছে ব্রাউন ব্রেড মাখন দিয়ে ওলট পালট, টোস্টারটা গেছে খারাপ হয়ে, তাই জন্য এখানেই করছি একটুখানি মাখন দিয়ে। আর এই যে রুবিদি এখানে চিকেন করেছে রাতের জন্য, এই যে চিকেন ফুটছে, মায়েদেরও পাঠাবো আর আমাদেরও হবে। এই যে রাতুলের জন্যে ব্রাউন ব্রেড আর ডাবল ডিমের পোচ ব্রেকফাস্ট এখানে রেখে দিলাম, খেয়ে নেবে, টেবিলে রেখে দিই। রাতুল হসপিটালে বেরিয়ে গেল, আর আমারও আজকে এই পোচ আর পাউরুটি, একটু ডায়েট করার চেষ্টা করছি, কতদিন করবো জানি না। আমি তো মুড়ি খেতে এত ভালোবাসি, মুড়ি দেখলে আমার কিচ্ছু মনে থাকে না। তো খেয়ে নিই, তারপরে আবার বইমেলা গিয়ে কিছু না কিছু খাওয়া হবেই। ছাদে উঠেছি, এই সমস্ত ঠাকুরের জামা কাপড় কাল কেচে শুকোতে দিয়েছিলাম, এই যে অনেকগুলো সব ছিল, তো এগুলো তুলতে এলাম। সমস্ত তুলে এনেছি জামা কাপড়, এগুলো রেখে দিই এখানে, পরে পাট করে তুলে দেবো জায়গার জিনিস জায়গায়। এই সমস্ত শীতের জামা কাপড় ছিল ঠাকুরের, তারপরে আসন জামা কাপড় সবই ছিল, একসাথে কেচে কাল শুকিয়ে নিয়েছি। স্নান হয়ে গেছে, স্নান করে এখন কুল নিয়ে বসেছি, কুল খাচ্ছি। এই সময়টা কুল খেতে দারুণ লাগে, ও ডায়েট ফায়েট ভুলে যাই, এই তো কটা দিন কুল বলো খাবো না। তো বিদ্যাশ্রীর জন্য একটু কুল নিয়েছি। আরে কি হয়েছিল বলতো, সরস্বতী পুজোর দিন ও বলেছিল যে চুমকি দিদি আমাকে একটু কুল দিও, আর কিছু দিও না। তো ওই দিনে কি হলো, মা পড়ে গিয়ে আমরা পুরো হচপচ হয়ে গেলাম, মানে কিছুই আর খেয়াল নেই। তো যাই হোক ওই কুলটা দিলাম না, ওটা আমরা খেয়ে নিয়েছি। তো কালকে আবার কুল নিয়েছি জাভেদের থেকে, নিয়ে আমি একটু খাচ্ছি আর ওর জন্য নিয়ে যাব, প্যাকেট করে নেবো। আছে, আমারও নিয়েছি ওরও নিয়েছি, আমি তো খাচ্ছি রোজই একটু একটু করে, আর ওর জন্য নিয়ে নেবো। এই জাস্ট বেরোলাম, বিদ্যাশ্রীরা কালীতলায় আসবে, তো ওখান থেকে আমাকে তুলে নেবে। তো একদম রেডি হয়ে নিয়েছি। এই কুর্তিটা তোমাদের মনে আছে, সেই সিসি মানে একটা দোকান থেকে কিনেছিলাম 1000 টাকা দিয়ে, তো ওটাই পরলাম। চলো এসে যাবে, তাড়াতাড়ি যাই। এই যে বললাম তখন সুয়ানন্দা নিতে আসবে, সুয়ানন্দা নিতে এসছে। বিদ্যাশ্রীকে কিছুতেই সামনে বসানো গেল না, বললাম এত জিনিসপত্র আছে তুই সামনে যা, ও সামনে বসেছিল আবার পেছনে উঠলো, কি জ্বালাতন।
মারপিট করে পেছনে এসে গেছে।
হ্যাঁ পেছনে উঠলো। তো যাই হোক আমরা এখন সুয়ানন্দার গাড়িতে, এই যে সুয়ানন্দা বসে আছে এখানে, গাড়িতে আমরা এখন যাচ্ছি মণিকমলে। রাতুল ওখানে রাউন্ড হয়ে গেছে দেওয়া, তো রাতুল বলে চলে এসো চলে এসো বেরোবো। হ্যাঁ হ্যাঁ চলো, আমরা এসেই গেছি প্রায়, আর একটু 5 মিনিট হসপিটাল তো পৌঁছে ওখান থেকে আবার বেরিয়ে যাবো।
হ্যাঁ, এসে গেছে।
আমরা হসপিটাল থেকে বেরিয়ে গেছি, একটু পেট্রোল পাম্পে দাঁড়ালাম, রাতুল তেলটা ভরলো, দিয়ে এবার বেরিয়ে পড়েছি। এই যে সামনের জনদের দেখাচ্ছি, তারা গাড়ি চালাচ্ছে, একজন গাড়ি চালাচ্ছে আর একজন ঘুমোচ্ছে কিনা জানি না। আজকে সানগ্লাসটা ভেঙে গেছে, ওই জন্য ঘুমোলেও বুঝতে পারবো আমরা।
চোখ দেখা যাচ্ছে, চোখ দেখা যাচ্ছে।
আগের দিন বললো যে ঘুমোচ্ছি না, কিন্তু চশমা পরে সানগ্লাস পরে পুরো ঘুমোচ্ছিল। আজকে বুঝতে পারবো।
কালো হয়নি চুল? এই
কি বলছে, আজকেও বুঝতে পারবো না?
না, ওই তো কালো হয়ে গেছে তো।
হয়নি।
তবে এইটা হয় না, ওই এটা কম হয়।
না না, বোঝা যাবে আজকে, আমরা বুঝতেই পারবো আজকে তুমি ঘুমোচ্ছ কি ঘুমোচ্ছ না।
ওই আরেকটা যে চশমা পরি ওটা খুব ভালো কালো হয়ে যায়, এটা বেশি হচ্ছে না, এটা
এই আরেকজন এখানে গাড়ি চালাচ্ছে। যাচ্ছি আমরা বইমেলার উদ্দেশ্যে।
কুয়াশা টাইপ।
হ্যাঁ,
ওইটাই সিরিয়াসলি ওই যে দেখা যাচ্ছে।
কোথায়? ওইদিকে নাকি অ্যালকোভ? অ্যালকোভ তো ওইদিকে। বাবা, এরা সবাই অ্যালকোভ খুঁজছে।
বুঝতে পারছো তোমরা? তোমরা চারজনের চশমাধারী মানুষ।
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি ওইদিকে তো নয়, হলে তো ওদিকে হবে।
ওই যে দূরে। তাহলে কোন দিকে? এদিকে?
হ্যাঁ,
ও আচ্ছা, গঙ্গা। তাহলে কি ওইটা ওইখানে দেখা যাচ্ছে?
এরে বাবা রে, ওইটা আর ওইটা করেই
যেটাই দেখতে পাচ্ছি ওটাই
আরে অল্প
চলেছে।
বলছি।
আমাদের তিনতলার ছাদে উঠলেও দেখা যায়।
হ্যাঁ, ওটা তো দেখা।
এইটা ভালো, সে তো কাছে।
হ্যাঁ,
তিনতলার ছাদে আর কি এখনো দক্ষিণেশ্বর
দক্ষিণেশ্বর ব্রিজ কত দূর।
দক্ষিণেশ্বর যেতে, দক্ষিণেশ্বর।
এই যে দক্ষিণেশ্বর পেরোলাম আমরা। আমরা বইমেলায় এসে গেছি। রাতুল গাড়ি পার্ক করছে, এই যে আমরা নেমে পড়েছি। অনেকই পার্কিং আছে, প্রচুর পার্কিং আছে, এই যে অনেক পার্কিং। আজকে থার্সডে তো অতটা ভিড় নেই পার্কিং এ, না হলে আমার মনে হয় সানডে বা স্যাটারডে হলে প্রচুর ভিড় হবে। এই যে আমাদের কফি হচ্ছে এখানে, কফি খাওয়া।
কত হলো তিনটে?
আর সুয়ানন্দা ওখানে ঘটি গরম কিনছে, কেউ খাবে না, এখনই খাবো, এই তো খেয়ে এলাম।
24 টাকা দিলাম। একটাই নেবো দাদা, এটা ধর আপাতত, দেখা ঘটি গরমটা।
এই যে ঘটি গরম কিনেছে আর কফি,
100 টাকা দিলে হবে?
চিনি ছাড়া কফি ভালো,
হবে না, দিয়ে কত কত হয়ে যাবে?
ভালোই তো বানাচ্ছে দেখে মনে হচ্ছে।
দিচ্ছি, দাঁড়া না, এত লাফালাফি করছিস।
আর একজন টাকা নিয়ে কে দেবে, দুজনেই পার্স খুলেছে।
আমি খাওয়ার কাজ, আমার খাওয়ার কাজ আমি খেয়ে আসছি।
তুই খা। আজ তুই হারিয়ে গেলে কি করবি, তুই তো ব্যাগ নিয়ে আসিসনি।
এরা আছে সঙ্গে,
আমিও ব্যাগ এনেছি, টাকা নেই।
ব্যাগে টাকা নেই আমাদের।
আমরা বুক ফেয়ারে ঢুকছি, আর এই যে ম্যাগনেট কিনেছি ঢোকার মুখেই সুয়ানন্দা কিনে দিয়েছে একটা আমার, একটা বিদ্যাশ্রী।
এইখানে হচ্ছে সব খাবারের স্টল। এই যে নলেন চন্দ্র দাস, এদিকে দেখছি সুন্দরবনের ভেটকি মাছের আইটেম, তৃপ্তিজ, এরকম প্রচুর খাবারের দোকান আছে পরপর। এই যে, আর এই পাশেই না, খাবারের পাশে এখানেই হচ্ছে লিটল ম্যাগাজিনের দোকানগুলো, মানে লিটল ম্যাগাজিনের শপগুলো। এই যে
আমাকে বলছে, আমাকে এক সেকেন্ডে আমি চিনেছি, আমাকে চেনা চেনা লাগছে।
দুজনে গুরুতর আলোচনা করছে, একজনের সাথে দেখা হয়েছিল তাকে চিনতে পারিনি বিদ্যাশ্রী, সেই নিয়ে সুয়ানন্দা কিন্তু খুব চেনাবার চেষ্টা চলছে। আর এখানে রাতুল দেখছে। এইখানে সমস্ত পিঠে, পাতুরি, ফিশ ফ্রাই, পটল পিঠে।
এটা ওটা দেবো,
এখানে এটা হচ্ছে পনির না, চিলি চিকেন, পনির, চিকেন কষা, মটন কষা, পোলাও, ফ্রাইড রাইস, চাউমিন, অনেক কিছু আছে এই দোকানটায়।
এটা চিলি চিকেন আছে,
এটা হচ্ছে সুন্দরবনের ফিশ কর্পোরেশনের। আমরা নিয়েছি কচুরি।
এই আমাদের সিল ছবি তোলো আমাদের।
ভালো, এই ভালো পোজ দিয়েছে। আমরা এখানে দাঁড়িয়ে আছি, সুয়ানন্দাকে খুঁজে পাচ্ছি না। সুয়ানন্দা বললো বই মেলার ভাইবস নিতে হবে, তোরা কিছু পারছিস না, কোথায় যেতে হবে বুঝতে পারছিস না, দিয়ে কোথায় চলে গেল আমরা এখন খুঁজেও পাচ্ছি না।
আমি খুব চিন্তায় পড়ে গেছি।
ওই জন্য তুই খুঁজছে বিদ্যাশ্রী না এরকম। এই অভিক সরকার, যার গল্প আমরা প্রত্যেক দিন শুনতে শুনতে যাই কাহনে, আমার আর রাতুলের একদম ফেভারিট। বিদ্যাশ্রীকে এখানে ছবি তুলতে পাঠানো হয়েছে এবং সেটা পাঠিয়েছে সুয়ানন্দা,
বড্ড ডানা গজিয়েছে।
তাই জন্যে না।
হ্যাঁ।
এবার শুনতে পাচ্ছি না তো।
আরে আমি বেশি
গান শুনে আমরা কেমন হয়ে যাচ্ছি।
এই ঘুগনি খাতো, ঘুগনি খাতো,
সুয়ানন্দার গান শুনে, ওই গানটা নয় কিন্তু বাবা, আমার ভুলভাল কেউ ভাববেন না। এই যে সুয়ানন্দা নিয়েছে খাসির চর্বির ঘুগনি।
আর আমি টেস্ট করবো।
কোলেস্টেরলটা একটু বাড়িয়ে দিতে চাই।
একটু সরো তুমি ওদিকে।
উমা তুমি হাত মারছো, আমরা খেলাম।
না আমিও খাবো, একটু টেস্ট করবো।
চামচ যেতে হয়নি।
এই যে বায়োস্কোপ শো দেখতে একজন গেছেন, ওমা ছবি তুলছে, দেখবে না? যা চলেই গেল কোথায়, চলে গেল কোথায় রে?
ভুলে গেছে আমরা কোথায়।
আমরা বইমেলায় এসেছি আর কল্যাণদা, বর্ণালী আর পুপুর সাথে দেখা হয়েছে। পুপু আবার ওই স্টলে গেছে বই কিনতে। এই যে আমরা এখানে সব আবার আড্ডাও হচ্ছে। এটা দ্বিতীয়বার দেখা, ফার্স্ট বার একবার দেখা হয়ে গেছে, আবার একবার দেখা।
শুধু তালির সঙ্গে গাইবো, চলুন। শ্যামের বাঁশি বিনোদিয়া গো ওই যে কালার বাঁশি, ও শ্যামের বাঁশি বিনোদিয়া গো ওই যে কালার বাঁশি। বাসি না হয়, বাসি না হয় করইল পাশে রাগা, বাসি না হয়, বাসি না হয় করইল পাশে রাগা। আর নাম ধরিয়া ডাকে বাসি কলঙ্কিনী রাধা, হায় রে নাম ধরিয়া ডাকে বাসি কলঙ্কিনী রাধা, শ্যামের বাসি ও শ্যামের।
बिरहा सतावे, याद आवत जब उनकी बतिया, आए न बालम का करो सजनी, आए न बालम।
Please teach me the last quarter of Brahman.
Ayatan 1, the support, the all-encompassing. Brahman lives in prana, breath, in the eyes, netra, in the ear, karn, in the mind, man. He supports every other lives, provides shelter to every being.
So Brahman is within and beyond, around and inside, everywhere and everything.
Yes, dear seeker, you have learned the all four quarters. Now
এই যে আমরা এখন খাচ্ছি গরম গরম লইট্টা ফ্রাই। বইমেলা থেকে ফিরে এখন আমরা লইট্টা ফ্রাই খাচ্ছি। এই যে
এখানে দেখি
এখানে আমরা ফ্রাই খাই। এ নাও, ভালো কিরে, ভালো খেলি? ভালো।
অসাধারণ, যেমন মুচমুচে তেমন দারুণ টেস্টি, আর গরম গরম তো এই পরিবেশে দারুণ,
এই হলো ম্যাগি, গরমা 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 গরম ম্যাগি।
বেশ ভালো,
ভালো না? ভালো করেও খেয়ে দেখো সুয়ানন্দা,
গরম গরম বেশ ভালো লাগে।
বিশাল গরম,
ভালো না?
দারুণ, অসাধারণ।
ম্যাগিটা ভালো করে, অসাধারণ। আমাদের এবার আমাদের চা টাইম, চা খাবো, দেন ব্যাক। নাও গরমা গরম চায়।
এই জাস্ট বাড়ি ফিরলাম, 12টা মতো বাজে। আসলে ওই ম্যাগির দোকানটায় দাঁড়িয়েছিলাম বলে একটু দেরি হয়ে গেল। ম্যাগির দোকানে দাঁড়িয়েছিলাম, ওদের না গ্যাস ফুরিয়ে গেছিলো, তাই জন্য লেটটা হলো, নাহলে ফিরেই আসতাম তাড়াতাড়ি। তো যাই হোক, Dinner হয়েই গেছে। আমি যদিও মাংসের ঝোল ভাত করেই রেখেছিলাম, চিকেন সকালে দেখলেই, কিন্তু আজকে আর মনে হচ্ছে না খেতে পারবো, কারণ একটা গোটা ম্যাগি খেয়েছি, একটা ওই কি বলে লইট্টা মাছের ফ্রাই খেয়েছি, পেটটা পুরো ভর্তি। এখন জাস্ট ড্রেসটা চেঞ্জ করবো, দিয়ে শুয়ে পড়বো। তো আজকে বইমেলার ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, নতুন একটা ব্লগের জন্য অপেক্ষায় থেকো। Tata, bye bye.